আসসালামু আলাইকুম, আমার নাম সোনিয়া আক্তার। আজকে শুরু করতে যাচ্ছি একটি নতুন ব্লগ। আজকের ব্লগে থাকছে যে বাসায় বসে সারাদিন কি কি করলাম না করলাম সেই নিয়ে আর কি। এই যে আমরা বেড়াতে গেছিলাম, সেখান থেকে আসার পথে এই যে মিষ্টি নিয়ে আসলাম। প্রথমে সাদা মিষ্টি ছিল, তারপর ছোটদের জন্য বেবি সুইট, আর তারপরে যে কালো মিষ্টি লম্বাগুলো ছিল। এখানে দই এক হাঁড়ি, এই যে এক হাঁড়ি দই ছিল, আর ছিল এখানে টক দই। আসলে আমরা চুল কেটে বেড়াতে গেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। সেই সেখান থেকে আসার পথে আর কি ওদের এখানে মিষ্টি নিয়ে গেছি, সেইখান থেকে আসার পথে আমরাও বাসার জন্য নিয়ে আসছি। এই যে তারপরে এই পর্যন্তই তো দেখাইছিলাম যে এইগুলা নিয়ে আসছি, গাছের বেগুন, গাছের লাউ আর যে গরুর দুধ, সব কিছুই পিওর ছিল, খাঁটি। সেগুলো আর কি আনবক্সিং করতেছি আপনাদের সামনে। এই যে প্যাকেট থেকে নামাচ্ছি, যে বেগুনগুলা দেখতেই পাচ্ছেন একদম গাছের টাটকা। আপনাদের গাছও দেখাইছি, গাছে ছিল বেগুন যখন ঝুলতেছিল সেগুলাও দেখাইছি আপনাদের। তারপরে এই যে দেখুন লাউ ঝুলতেছিল, সেই লাউটা। আর এই যে গরু দেখাইছি, সেই গরুর দুধ আনছি যে দশ লিটার। যেহেতু দশ লিটার দুধ বোতলে ঢালতে হবে এক এক করে, এই জন্য ছেঁকে নিচ্ছি প্রথমে জগে। তারপরে বোতল প্রথমে ওয়াশ করে যে রেডি করে নিয়েছি, তারপরে একটা একটা করে বোতলে দুধগুলো সব ভরে নিব। সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দুধগুলো ছেঁকে নিব, নেওয়ার পর একটা একটা করে বোতলে ঢেলে নেব। আসলে শহরের জীবনে যারা থাকে তাদের কাছে একটু পিওর জিনিস যে কতটা মূল্যবান, যারা শহরে থাকে তারাই বুঝবে। এই যে বোতলে ঢেলে নিচ্ছি। এইগুলো আর কি আমাদের নিত্য প্রয়োজনের প্রয়োজনীয় কাজ যা প্রতিদিন আমাদের করা লাগে। এই যে দেখুন এতগুলা বোতল হয়েছে। এই যে একটু ফাঁকা করে না না রাখলে যখন ফ্রিজ থেকে বের করা হয় তখন আর কি প্রেশারে দুধটা অনেক সময় পড়ে যায়, এই জন্য একটু ফাঁকা রেখে তারপরে ফ্রিজ অফ করতে হয়। এইটুকু থেকে গেছে আর কি বোতল, মানে এতটুকু রেখেছি আর কি, জাল দেবো এখন। এই যে দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর ওই যে বেগুনটা দেখছিলেন, সেই বেগুনটা এখন এই যে পুড়িয়ে নেব। মানে এত তাজা আর এত ফ্রেশ দেখে লোভ সামলাতে পারি নাই, বাসায় এসে আগেই বেগুন পোড়াইছি, আগে বেগুন পোড়া দিয়েই ভাত খাবো। যাই হোক, তারপর চলে আসলাম রান্না করতে। হচ্ছে তারপর দিন সকালের কথা আর কি, যে সকালে এই যে এখন তরকারি রান্না করবো আর কি, লাউ চিংড়ি। যে লাউ আনছিলাম, গাছের লাউ মনে আছে, সেই লাউ সেই লাউ দিয়ে যে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। প্রথমে কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল, তারপর চিংড়ি মাছগুলো ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা ঝাল।
দিয়ে এবার ভালো মতো নেড়ে ভাজতে থাকবো। এদিকে ভাজা হতে থাক, ওপাশে আমি একটু মাছের লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। যে এটা ছিল কঙ্কন মাছ, সাগরের কঙ্কন মাছ, কেউ বলে কাওয়া মাছ, যেটাই বলেন যে নামেই বলেন। এই যে দেখুন, ওতে এটা আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এই পাশে আমার পেঁয়াজটা ভাজা প্রায় শেষ। এখন আমি দিয়ে দেব রসুন বাটা, এই যে এক চা চামচ দিয়ে হালকা একটু ভেজে কাঁচা গন্ধটা যা না যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। ভাজা শেষ, এবার দিয়ে দিচ্ছি হালকা একটু পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে এবার শুকনো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লবণ, জিরার গুঁড়া দিয়ে এবার নেড়ে চেড়ে আবার একটু পানি দিয়ে দেবো অল্প পরিমাণে। আবারও নেড়ে চেড়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে। কষানো শেষ, এবার দিয়ে দিচ্ছি আমি লাউ, কেটে ধুয়ে রাখা লাউ। লাউ দিয়ে এবারে যে নেড়ে চেড়ে ভালো মতো কষাতে হবে। এখানে আর পানি দেওয়ার কোনো দরকার নেই, তার কারণ লাউ থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। সেই পানি দিয়ে লাউটা পুরো কষানো হয়ে যাবে। এখানে আর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। আর এই পাশে আমি তাওয়া গরম করতে দিয়ে দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এতে সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। এই পাশে লাউটা আমি নেড়ে নিচ্ছি। তেলটা গরম হতে হতে আমি এতে নুন হলুদটা এর গা মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছের পিসগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে মাছগুলো সুন্দর করে সাইজ করে বসিয়ে দেবো, যাতে একটা একটার সাথে লেগে না যায়। আর এই পাশে আমি লাউটা আবার নেড়ে নেব। যত নাড়াবো আর কষাবো ততটা ততই পানি আর কি লাউ থেকে বের হবে এবং কষাতে সাহায্য হবে। আমি এক্সট্রা দেখেন কোনো পানি অ্যাড করতেছি না। এই যে আমি এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার মাছটাও ভাজা প্রায় শেষ। অন্য চুলায় আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে যে নেড়ে নিচ্ছি। আচ্ছা, বেগুন দিয়ে আর ওই কঙ্কন মাছ দিয়ে রান্না করবো আর কি। পেঁয়াজটা ভালো মতো ভাজা শেষ। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিয়ে মানে আবার কষিয়ে নিচ্ছে যে যাতে গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি লবণ, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, হালকা একটু পানি দিয়ে যে নেড়ে নিচ্ছি।
এ পাশে আমার লাউটার কী অবস্থা একটু দেখে নিই। এই যে এই পর্যায়ে এসছে, আমি এবার আবার ঢাকনা তুলে একটু নেড়ে দেবো। যে দেখুন এই পর্যায়ে পানিটা যখন শুকিয়ে গেছে তখন আমি এবার ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি লাউটা সেদ্ধ হওয়ার জন্য পুরোপুরি। এবার আমি ঢেকে দিলাম আবার ঢাকনা দিয়ে। আর এই পাশে আমার মশলাটা কষানো প্রায় শেষ। এখন এখানে অ্যাড করব ওই যে কেটে রাখা আলু আর ওই যে বেগুনের ডাঁটিগুলো। ডাঁটিগুলো একটু শক্ত থাকে, যেহেতু পিওর জিনিস আমি ডাঁটিগুলোও ফেলবো না, সেটাও দিয়ে দিচ্ছি তরকারিতে। বেগুন অল্প তো এই কারণে। এবার ঢাকনা তুলে আলুগুলো ভালো মতো কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব পানি, ঝোলের পানি পরিমাণ মতো। এবার দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পানি ফুটে ফুটে উঠেছে, এখন দিয়ে দেবো বেগুন, কেটে ধুয়ে রাখা বেগুনটা দিয়ে দিলাম। এদিকে চলে আসলাম আমার লাউয়ের কি অবস্থা তাই দেখার জন্য। এই যে লাউটা এই পর্যায়ে আসছে, এই যে এখনও হয়নি, এখনও একটু বাকি আছে, আবার ঢেকে দিব। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পরে, যে এখন প্রায় শেষের পথে। এখন দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। দিয়ে আবারও হালকাতে একটু নাড়িয়ে দিলাম, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই যে দেখুন শেষ রান্না, এই যে হালকা একটু নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব লাউটা শেষ। এই যে দেখুন এই পর্যায়ে আমি নামিয়ে নেব। এই যে গামলায় ঢেলে নিলাম, শেষ রান্না লাউ চিংড়ি। যাই হোক, লাউ চিংড়ি রান্না শেষ। এইখানে আমার বেগুনটা প্রায় সেদ্ধ হয়ে গেছে এইট্টি পারসেন্ট। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা কঙ্কন মাছ। এবার দিয়ে একটু চেপে চেপে তারপরে দিয়ে দেবো ফালি করে রাখা টমেটো। খুন্তি দিয়ে চেপে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে এসে আবার ধনে পাতা কুচি দিয়ে দেবো। আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ সাত মিনিটের মতো রেখে তারপরে চুলা জাল বন্ধ করে আমার রেডি ওই তরকারি রান্না করা। এবার যে দেখুন লাউ চিংড়ি সবার পাতে দিয়ে দিচ্ছি, এবার সবাইকে খেতে দিচ্ছি আর কি। যে এই যে খাওয়া শুরু করলাম লাউ চিংড়ি দিয়ে ভাত।
খেতে খেতে আজকের মতো বিদায় নিচ্ছি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেন। আল্লাহ হাফেজ।